আসসালামু আলাইকুম, this is Realme thirteen Pro Plus. আজকে আমরা এই ডিভাইসটার একটা ফুল ময়নাতদন্ত করব এবং বিস্তারিত সবকিছুই আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওতে সাথেই থাকুন। আপনারা দেখছেন ইউটিউবের পর্দায় JK Tech bd YouTube channel. আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে Yasra Mobile BD। শপটি রয়েছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের বেসমেন্ট টুতে, শপ নাম্বার এইটি নাইন। তারা বিশ্বস্ততার সাথেই ব্যবসা করছে, তাই আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে কিন্তু একটা আকর্ষণীয় মূল্য ছাড় আপনাদের জন্য থাকবে। বরাবরের মতো প্রথমে দেখে নিই এই ডিভাইসটার বক্স কন্টেন্টে কি কি পাচ্ছি। পাচ্ছেন একটি ব্যাক কভার, কিছু ইউজার ম্যানুয়াল গাইড, একটি SIM ejector pin, type A to type C একটি ক্যাবল এবং এইটি ওয়াটের একটা বিশাল চার্জার। বক্সে থাকা এই ব্যাক কভারটা আমার কাছে বেশ চমৎকার লেগেছে। যদি এটা স্মার্টফোনের সাথে অ্যাটাচ করা হয়, এটার প্রিমিয়ামনেসকে I hope আরো বেশি বাড়িয়ে তোলে। ডিজাইনের দিক থেকে বেশ কিছুটা পার্থক্য দেখতে পাবেন পূর্বের টুয়েলভ প্রো প্লাস থেকে। এছাড়া এটার মধ্যে থাকা ভিগান লেদার সমৃদ্ধ ইমার্ল্ড গ্রিন কালারটা সবার চাইতে একটু বেশি আলাদা। ক্যামেরা রিং এর মধ্যে একটু উঁচু ভাব দেখতে পাবেন এবং এখানে লেখা রয়েছে হাইপার ইমেজ। বডি ফ্রেমটা প্লাস্টিক, থিকনেস পাচ্ছেন eight point two millimetre. Right সাইডে পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটন এবং ভলিউম কি। ওপরে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং একটি স্পিকার। নিচে রয়েছে একটি speaker, type C charging port, microphone এবং একটি সিম ট্রে পয়েন্ট, যেখানে আপনারা দুটি সিম ব্যবহার করতে পারবেন। সাউন্ডের দিক থেকে স্টিরিও স্পিকার হওয়ার ফলে এটা বেশ ভালো পরিমাণে সাউন্ড প্রডিউস করতে পারে। বেস ক্রিসপিনেসের কোনো অভাব কিন্তু এখানে ছিল না। রয়েছে আইপি সিক্সটি ফাইভের রেটিং, তাই হালকা পানির ছিটে ফোটাতে তেমন একটা সমস্যা হবে না। ফিঙ্গারপ্রিন্টটা একটু নিচের দিকে হলেও এটা কিন্তু বেশ দ্রুততার সাথেই আনলক করতে পারে। সব দিক থেকে বিবেচনা করতে গেলে এই স্মার্টফোনটার ডিজাইন সত্যি সবার কাছে ভালো লাগবে এবং দশে দশ পাওয়ার যোগ্য। এছাড়া এটা উভয় পাশে কার্ভ হওয়ার ফলে এটার গ্রিপিং কিন্তু যথেষ্ট হ্যান্ডি। ডিসপ্লেটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির অ্যামোলেড স্ক্রিন, রেজলিউশন পাচ্ছি ফুল এইচডি প্লাস এবং প্রোটেকশন হিসেবে গরিলা গ্লাস সেভেন I রয়েছে। ব্রাইটনেসের ক্ষেত্রে সর্বোচ্চ দুই হাজার নিটস পর্যন্ত প্রোভাইড করতে পারে। ব্রাইটনেস যাই হোক না কেন, হতে পারে এটা নাম্বার গেম, বাট এই ডিভাইসটার যে ব্রাইটনেস পেয়েছি সেটা আউটডোরে কিন্তু ভিজিবিলিটির দিক থেকে কোনো অংশে পিছিয়ে থাকবে না। যে কোনো পজিশনে খুব ইজিলি এই ডিভাইসটা ব্যবহার করা যায়। ফোনটা ব্যবহার করার ক্ষেত্রে তেমন একটা মিসটাচ কিন্তু দেখতে পাইনি। পাশাপাশি হ্যাপটিক ফিডব্যাকটাও কিন্তু বেশ চমৎকার ফিল দেয়। কন্টেন্টের ক্ষেত্রে ফোর কে ভিডিওগুলো দেখতে পাবেন, যা এটার মধ্যে বেশ ভাইব্রেন্ট একটা কালার প্রডিউস করছিল। শুধু থাকছে না এইচডিআর টেন প্লাসের সাপোর্ট। এছাড়া এখানে একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পাবেন, তবে এটা ইউআইয়ের ক্ষেত্রে কাজ করে। ইউএফএ টেস্টের ক্ষেত্রে আমরা নাইনটি হার্টজ পর্যন্তই পুশ করতে দেখেছি। তাই আপাতত এটাকে একটা ড্রব্যাক পয়েন্ট হিসেবেই মনে হচ্ছে। দাম বিবেচনায় এইটুকু কৃপণতা রিয়েলমি না করলেই পারতো। দেখেছেন, কথা বলতে বলতে অ্যাকচুয়ালি দামটাই বলতে ভুলে গিয়েছি। এই ডিভাইসটা বর্তমানে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, এবং এটার বারো জিবি পাঁচশো বারো জিবি সেটা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। তবে এই মুহূর্তে দামটা একটু বেশি, তাই অবশ্যই আপনারা ইয়াসরা মোবাইল বিডির ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ সেখানে কিন্তু সকল আপডেট তারা প্রোভাইড করে থাকে। পারফরমেন্সে থাকা এটার স্পেসিফিকেশন অনেকটাই ব্যালেন্স টাইপের। এখানে র্যাম রমের আলাদা ভেরিয়েন্ট থাকলেও প্রসেসর থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন টু, যার চারটি মেন কোর হচ্ছে two point four gigahertz Cortex A seventy eight. এছাড়াও চারটি কোর রয়েছে one point nine five gigahertz Cortex A fifty five. G P U থাকছে অ্যাড্রিনো সেভেন টেন। বেশ কিছু গেম এখানে আমরা ট্রাই করেছি, আসফাল নাইন খেলেছি, বেশ ল্যাগ ফ্রি একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। পাবজি খেলেছি, সেখানে ফিফটি এইট থেকে সিক্সটি এফপিএস এর মতো একটা কন্টিনিউ গ্রাফিক্স কিন্তু প্রোভাইড করতে পারে এবং স্মুথের ক্ষেত্রে এক্সট্রিমে কিন্তু আপনারা খেলতে পারবেন। পাশাপাশি ই ফুটবল গেমটা যাদের পছন্দ তারাও চাইলে বেশ ভালো পরিমাণে একটা গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। গেমিং এর ক্ষেত্রে এটা কুলিং আমার কাছে বেশ ভালোই লেগেছে, অলমোস্ট এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি ছিল। তবে অনেকে যারা একটু গেমিং এর দিকে বেশি আসক্ত অথবা গেমটা একটু বেশি খেলে থাকেন, তারা চাইলে এই ধরনের গেমিং কুলার কিন্তু ব্যবহার করতে পারেন এবং সেটা ব্যবহার করে যদি গেম খেলেন সেক্ষেত্রে যেমন ভালো স্টেবল পারফরমেন্স পাওয়া যায়, তেমন ফোনটা বেশ ভালো পরিমাণে কুল রাখে। এই মুহূর্তে এটার আপডেট রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং রিয়েলমি ফাইভ পয়েন্ট জিরো। ইউআইয়ের দিক থেকে এটার মধ্যে বেশ কিছু প্রি ইনস্টল অ্যাপ দেখতে পাবেন, যা আপনি চাইলে আনইনস্টল করে রাখা এবং বন্ধ করে রাখা সম্ভব। পাশাপাশি র্যাম টাইপ থাকছে এলপিডিডিআর ফোর এক্স এবং রম টাইপ থাকছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান, যার রিড এবং রাইট স্পিড আমার কাছে যথেষ্ট ঠিকঠাকই মনে হয়েছে। অন্তত বেঞ্চমার্কে স্কোর ছিল ছয় লাখ ছেষট্টি হাজার প্লাস। এছাড়াও সিপিইউ থ্রটলিং টেস্টে আমরা বেশ কিছুটা থ্রটল ডাউন কিন্তু এখানে দেখতে পেয়েছি এবং এই মুহূর্তে আপডেটের ফলে কোনো প্রকার অ্যাপ ক্র্যাশিং ইস্যু কিন্তু দেখতে পাইনি। সাত থেকে আটটি অ্যাপ বা দশটি অ্যাপ খুব ইজিলি স্মুথলি ব্যবহার করা যাচ্ছিল, তেমন একটা প্রবলেম হয়নি। নেটওয়ার্ক কানেক্টিভিটির ক্ষেত্রে এখানে আমরা নয়টা ফাইভ জি ব্যান্ড পাবো, four G plus, VoLTE, Bluetooth five point two, এছাড়া প্রয়োজনীয় প্রায় তেত্রিশটা সেন্সর কিন্তু রয়েছে, তবে থাকছে না এনএফসি সাপোর্ট। ব্যাটারির দিক থেকে পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি উল্লেখ থাকলেও এখানে ক্যাপাসিটি পেয়েছি পাঁচ হাজার পঞ্চাশ এমএএইচ এবং বক্সে তো আশি ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছি। তবে রিয়েলমি যেইভাবে দাবি করেছে এই স্মার্টফোনটা নাকি উনিশ মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে যায়, এখন এই বিষয়টা একটু গেমিকি মনে হয়েছে অথবা অপটিমাইজ ইস্যু হতে পারে। নেক্সট আপডেটে হয়তো এই ধরনের সলিউশন চলে আসবে, বাট এই মুহূর্তে এটা ফিফটি পার্সেন্ট চার্জ হতে অলমোস্ট আধা ঘন্টার কাছাকাছি লাগছিল এবং ফুল চার্জ হতে সময় লেগেছে এক ঘন্টা ছয় মিনিটের মতো। তবে চার্জিংয়ের ব্যাপারটা আমার কাছে বেশ দুর্দান্তই মনে হয়েছে, যেহেতু একটা বড় স্ক্রিনের ডিসপ্লে, পাশাপাশি নর্মাল ইউজার এটা থেকে প্রায় দেড় দিনের বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে অনায়াসে। একটু হেভি ইউজ করলেও আরামসে একদিন পার করতে পারে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে আমরা গেম খেলে ট্রাই করে দেখেছি, পাঁচ ঘন্টা তেতাল্লিশ মিনিটের মতো স্ক্রিন অন টাইম পেয়েছি, তবে গেমের উপর ভিত্তি করে এটা কম এবং বেশি হতে পারে। এবার আলোচনা করা যাক এই স্মার্টফোনটার ক্যামেরা নিয়ে। বর্তমানে কিন্তু প্রায় প্রতিটা ব্র্যান্ড এআই এর দিকে একটু ফোকাস দিচ্ছে, বিভিন্ন ধরনের এআই ফিচার কিন্তু অ্যাড করা হচ্ছে। সো এই স্মার্টফোনটাও কিন্তু পিছিয়ে নেই, বেশ কিছু এআই ফিচার এই স্মার্টফোনটিতেও পেয়ে যাবেন। ক্যামেরার দিক থেকে এখানে আমরা ট্রিপল ক্যামেরা পাচ্ছি, যার সেট আপমেন্ট আমার কাছে বেশ ভালো লেগেছে। ফিফটি মেগাপিক্সেলের সনির L Y T six hundred periscope sensor রয়েছে, ফিফটি মেগাপিক্সেলের একটি L Y T seven one zero ওয়ানের একটি ওয়াইস ক্যামেরা রয়েছে এবং এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্সও রয়েছে। ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি থার্টি টু মেগাপিক্সেলের সনির সেলফি ক্যামেরা। ভিডিওর ক্ষেত্রে রিয়ার ক্যামেরাতে কিন্তু আপনি ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো প্রকার সিক্সটি এফপিএস এর সুবিধা নেই। তবে আলট্রা স্টেডি মোড অন করলে সেটা কিন্তু হাজার আশি সিক্সটি এফপিএস এ চলে আসে এবং সেই অবস্থায় ভিডিও রেকর্ডিং কিন্তু বেশি স্টেবল হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ছবির ক্ষেত্রে এত সুন্দর ক্যামেরা সেট আপ থাকা সত্ত্বেও অপটিমাইজেশন জনিত কিছু ইস্যু ফেস করেছি, যেমন ছবিগুলো দেখতে বেশ স্যাচুরেটেড মনে হয়েছে, কিছু কিছু জায়গায় ওভার স্যাচুরেটেড মনে হয়েছে। এমনিতে ছবির যে ডিটেলস সেটা কিন্তু বেশ ভালো পেয়েছি, পাশাপাশি লো লাইটেও বেশ ভালো পরিমাণে ডিটেলস কিন্তু এটা ধরে রাখছিল। ছবিগুলো দেখতে বেশ কন্ট্রাস্টি, মোটামুটি ব্যালেন্স, বেশ কিছু ভালো ছবি এখানে আমরা তুলেছি। এছাড়াও এখানে আপনারা একশো বিশ এক্সের ছবি তুলতে পারবেন, তবে সেটা এতটা চলনসই ছিল না। এমনিতে one X, two X, three X এবং সিক্স এক্সেও কিন্তু এটা ছবি তোলা যায়, যার রেজাল্ট আপনারা কিছুটা ভিন্ন দেখতে পাবেন, যা আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। কিছু জায়গায় অনেকটা রেডিশ টোন তুলে ধরছিল, কিছু জায়গায় একটু কন্ট্রাস্টি মনে হচ্ছিল। এটা যদি আরেকটু ব্যালেন্স করা যেত বা অপটিমাইজ করা যেত, দেখতে হয়তো আরো বেশি ভালো রেজাল্ট প্রোভাইড করতে পারতো। তবে আপাতত আশাবাদী থাকছি পরবর্তী আপডেটের জন্য, তখন হয়তো এই ধরনের ছোট ছোট অপটিমাইজেশন জনিত ইস্যু আর থাকবে না। এমনিতে ছবিগুলো দেখতে বেশ ভালো লেগেছে। ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে আপনি কিন্তু ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, যা মোটামুটি ঠিকঠাক এবং এটার রেজলিউশন ঠিকঠাকই আছে বলা যায়। এছাড়া ফ্রন্ট সেলফি ক্যামেরার ছবিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, ছবি বেশ ব্রাইট করে দিচ্ছিল, বেশ ভালো পরিমাণে ডিটেলস ধরে রাখছিল, লো লাইটও বেশ ভালো পরিমাণে পারফরমেন্স এই স্মার্টফোনটার ফ্রন্ট ক্যামেরা দিয়েছে। এই স্মার্টফোনটা ব্যবহার করে আমার কাছে যে অভিজ্ঞতা হয়েছে, আমি বলতে পারি এই স্মার্টফোনটা বর্তমানে একটু ওভার প্রাইসে রয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো এটা দাম কমে আসবে এবং সেই মুহূর্তে কমে আসলে স্মার্টফোনটা হয়তো একটা ভালো অপশন হতে পারে। এছাড়া কিছু অপটিমাইজেশন ইস্যু রয়েছে, যেমন ক্যামেরার দিক থেকে, ইউআইয়ের দিক থেকে। আশা করছি আপডেটগুলোর মাধ্যমে এই ধরনের ছোট ছোট যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সলভ হয়ে যাবে। এছাড়া সবকিছু মিলে স্মার্টফোনটার বেশ কিছু ভালো দিকও পেয়েছি, হালকা কিছু ড্রব্যাক পয়েন্টও পেয়েছি, যা আমি অলরেডি আলোচনা করেছি। যদি আপনার চয়েস লিস্টে এই স্মার্টফোনটা রাখতে পারেন তাহলে I hope খারাপ হবে না। স্মার্টফোনটা ফটোগ্রাফির দিক থেকে ভালো, ভিডিওগ্রাফিতে যদি আরেকটু বেটার রেজাল্ট করতো, I hope মানে ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যেত, এইটা হয়তো আরেকটু ভালো হতো। যাই হোক, যেহেতু থাকছে না, যাই আছে সবকিছু মোটামুটি ভালোই আছে, একটা ব্যালেন্স টাইপের স্মার্টফোন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।